নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সোমবার, আজকের দিনটা দেবাদিদেব মহাদেবকে সমর্পিত। তাই এই দিনটিতেই আমরা কাশীখণ্ডম, স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম পাঠ করি, যেখানে কাশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, যেখানে দেবাদিদেব মহাদেবের গুণকীর্তন করা হয়েছে। এই কাশীখণ্ডম পাঠ করি আরও এই কারণে যে এখানে বিভিন্ন আমাদের হিন্দু ধর্মের বিভিন্ন আখ্যান এখানে বর্ণিত হয়েছে। এই ছোট ছোট আখ্যানের মধ্যে দিয়ে আমরা আমাদের ধর্মের মাহাত্ম্যটা বুঝে নিতে পারি। তাই অবশ্যই কাশীখণ্ডম আপনারা শুনুন এবং পারলে একটু শেয়ার করুন, তার কারণ সত্যি এটা বড় ভালো একটি পাঠ হচ্ছে। আমাদের ধর্ম সম্পর্কে বিভিন্ন কথা আমরা এখান থেকে জানতে পারি। আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক দিন আমরা দুপুরবেলা যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক তেমনই সন্ধেবেলা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে, কোনো না কোনো আখ্যান, চরিত্র, আচার, সংস্কার নিয়ে আমরা কথা বলি। এই সব কিছুর নোটিফিকেশন আপনি যেমন পেয়ে যাবেন, তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে নির্ভর করেই আজকে আমরা মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিত কাশীখণ্ডম, স্কন্দপুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম আমরা পাঠ করছি। এটি একটি অনুবাদ পাঠ, অনুবাদ করেছেন চিত্তরঞ্জন ঘোষাল। আজকে তার তেরোতম পর্ব আমরা পাঠ করব। আমরা দেখছিলাম যে শিব শর্মা, সেই শিব শর্মা স্বর্গলোকে যাত্রা করেছেন। বিষ্ণুর দুই অনুচর তাকে নিয়ে যাচ্ছে এবং যেতে যেতে স্বর্গের বিভিন্ন লোক, সেই লোকগুলো রুদ্রলোক, সূর্যলোক, চন্দ্রলোক, অমরাবতী লোক, ইন্দ্রলোক, এগুলো তিনি দেখতে পাচ্ছেন, অগ্নিলোক, এগুলো তিনি দেখতে পাচ্ছেন। এবং এইগুলো, এই লোকগুলো কিভাবে সৃষ্টি হয়েছে, এই যে দেবতা, এই দেবতা কিভাবে সৃষ্টি হয়েছে, সেগুলি এই বিষ্ণুর দুই অনুচর পুণ্যশীল এবং সুশীলের থেকে তিনি জানতে বা জানছেন।
আসলে তিনি যেমন জানছেন, আমরাও তেমন ভাবে জানতে পারছি। আর সেই জানতে পারছি বলেই আমরা এই কাশীখণ্ডম পাঠ করছি। তাহলে আমরা এর আগের দিন দেখছিলাম কুবের দেব কিভাবে তৈরি হয়েছিল এবং কুবের লোক আসলে কি, শিবের সঙ্গে তার সখ্যতা কি জন্য ইত্যাদি আমরা দেখছিলাম। আজকে আমরা সেরকমই দেখে নেব অন্য কোন লোকের কথা। বলা বলছেন বা চিত্তরঞ্জন ঘোষাল অনুবাদ করে আমাদেরকে জানাচ্ছেন, আমরা পড়ি। এই অলকাপুরীর পূর্ব ভাগে ঈশানপুরী, একেই বলে রুদ্রলোক। স্মরণে মরণে সর্বদা যারা শিব পরায়ণ, যারা সবকিছু শিবপদে সমর্পণ করে স্বর্গাভিলাষী হয়ে নিশ্চল তপস্যা করেছেন, তারাই এই রমণীয় রুদ্রপুরে রুদ্র রূপে অবস্থিত। ঈশানেশ্বরের অনুকম্পায় ত্রিশূলধারী, জটাজুট মণ্ডিত, অজ, একপাদ, অহিধ্রুগ্ন প্রভৃতি একাদশ রুদ্র একত্রচারী এবং ঈশান দিকের অধিপতি হয়ে এই পুরে থেকে সদা জাগ্রত দৃষ্টি দিয়ে আটটি পুরকে রক্ষা করছেন। সেই সঙ্গে শিব ভক্তদের অভিলষিত বর প্রদান করছেন। এই যে রুদ্রপুর, এই রুদ্রপুর সম্পর্কে আমাদের তো অনেক কিছু অজানা থাকে, এর মহিমা কিন্তু আমরা আসলে জানতাম না যে যারা স্মরণে মরণে সর্বদা যারা শিব পরায়ণ, যারা সবকিছু শিবপদে সমর্পণ করে রেখেছেন এবং স্বর্গাভিলাষী হয়ে নিশ্চল তপস্যা করছেন, তারাই এই রুদ্রপুরে বা রুদ্রলোকে অবস্থান করে। এবং ঈশানের ঈশ্বর, সেই ঈশানেশ্বরের অনুকম্পায় সেই শিব, বিভিন্ন শিবের যে রুদ্র রূপ, একাদশ রুদ্র রূপ, সেই ত্রিশূলধারী, জটাজুট মণ্ডিত, অজ, একপাদ, অব্রে, অবিধ্রম্ন, তা এই যে একাদশ রুদ্র রূপ একত্রচারী এবং ঈশান দিকের অধিপতি তিনি স্বয়ং রুদ্র, সে ঈশান পথে ঈশান দিকের অধিপতি হয়ে তিনি আমাদের এই যে এর আগে যে আটটি পুরের বর্ণনা করা হয়েছে পুরী, সেগুলিকে তিনি রক্ষা করছেন। এবং সেই সঙ্গে তিনি কি করছেন, রুদ্র, এই রুদ্র আমাদেরকে যারা আমরা শিব ভক্ত, সেই শিব ভক্তদের অভিলষিত বর প্রদান করে থাকেন। তারপরেই সেই বিষ্ণু সহচর দুই সহ পার্শ্বচর তারা বলেন, কিন্তু কিন্তু হে দ্বিজ শিব শর্মা, একাদশ রুদ্রকেও কিন্তু ঈশানেশ্বরের অনুকম্পা লাভের জন্য বারাণসীতে ঈশানেশ নামে লিঙ্গ স্থাপন করে সুকঠোর তপস্যা করতে হয়েছিল। এই যে একাদশ রুদ্র, এই রুদ্রকেও কিন্তু সেই শিবের বারাণসীতে ঈশানেশ নামে লিঙ্গ স্থাপন করে সুকঠোর তপস্যা করতে হয়েছিল। এবং এই কথা বলে এই যে কাশীর আমরা এই যে এই কাশীখণ্ড, এই কাশীর যে বিভিন্ন লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ রয়েছে যার আলাদা আলাদা নাম, সেগুলি কি করে সেখানে তৈরি হলো সেগুলি যেমন আমরা জানতে পারছি, তেমনই সে প্রতিটি লিঙ্গের মাহাত্ম্য আমরা জানতে পারছি। এই যে আজকে বলছেন যে এই কথা বলে গণোদয় ওই বিষ্ণুর দুই সহচর বা পার্শ্বচর সেই ঈশানেশ লিঙ্গের মাহাত্ম্য কীর্তন করতে শুরু করলেন। এবং তিনি বললেন যে তারা বললেন, কাশীতে ঈশানেশের অর্চনা করে দেশান্তরে দেহান্ত হলেও সেই পুণ্য বলে তিনি এখানে পুরোহিতের মর্যাদায় প্রতিষ্ঠিত হয়ে থাকেন। এবার এই বিষ্ণুর যে গণোদয়, পুণ্যশীলা সুশীলের মুখ থেকে এইসব মনোরম মনোরম কথা শুনতে শুনতে এগিয়ে সেই আকাশ পথে এগিয়ে চলেন শিব শর্মা। এবং সেখানে দেখলেন যে স্নিগ্ধ চন্দ্র কিরণে উদ্ভাসিত এক মায়াময় জগৎ, এবং সমস্ত ইন্দ্রিয় তার পুলকিত হয়ে উঠল। তার যে ষষ্ঠ ইন্দ্রিয়, সেই ষষ্ঠ ইন্দ্রিয় তার পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় তার পুলকিত হয়ে উঠল। এবং জিজ্ঞাসা করলেন, এই যে লোক যেখানটায় আমাদের এরকম চন্দ্রা চন্দ্র কিরণে উদ্ভাসিত এবং মায়াময় এক জগৎ, এইটি আসলে কোন লোক? তখন গণোদয় বললেন, হে মহাভাগ শিব শর্মা, যারা অমৃতবর্ষী কিরণ সমূহের দ্বারা সমস্ত জগৎ আনন্দিত, যার অমৃতবর্ষী অর্থাৎ অমৃতের ন্যায় যা বর্ষণ হয়। অমৃত কি? অমৃত হচ্ছে যা আমাদেরকে বেঁচে থাকার আনন্দ দেয়। অমৃত মানে ব্যাপারটা এই না যে আমি খেলাম আর বেঁচে গেলাম, ব্যাপারটা তো তা না। অমৃত যা আমাদের বেঁচে থাকার আনন্দ দেয়, আর এই আনন্দটা পাই বলেই আমরা বেঁচে থাকি। আমরা বেঁচে আছি কি জন্য? ওই আনন্দটা পাওয়ার জন্য। আর এই আনন্দটা কি? এই আনন্দটাই হচ্ছে অমৃত। তা সেই যার অমৃত বর্ষী কিরণ সমূহের দ্বারা সমস্ত জগৎ আনন্দিত, এই সেই চন্দ্রলোক।
পুণ্যশীল এবং সুশীল এরপর শিব শর্মাকে শোনালেন দ্বিজরাজ চন্দ্রের বিবরণ। পুরাকালে প্রজাপতি ব্রহ্মা, আপনারা শুনুন শেষ পর্যন্ত আখ্যানটি, আপনাদের ভালো লাগবে আশা করি। বলছেন, পুরাকালে প্রজাপতি ব্রহ্মা প্রজা সৃষ্টির মানসে এক পুত্র উৎপন্ন করলেন। সেই পুত্র ছিলেন মনসিজ, অর্থাৎ মনে মনে কল্পনা করা মাত্রই যার জাত, সেই তাকেই বলা হয় মনসিজ। সেই পুত্র অর্থাৎ মনে মনে ব্রহ্মা কল্পনা করেছিলেন আর একটি পুত্র সন্তান হয়েছে, তিনি হলেন অত্রিমুনি। সেই মনসিজের নাম কি? মনসিজের নাম হচ্ছে অত্রিমুনি। আমরা শুনেছি তিনি দিব্য পরিমাণে তিন হাজার বছর দুশ্চর তপস্যা করেছিলেন। এই সে যখন তিনি তপস্যা করছিলেন সেই সময় তার রেত ঊর্ধ্বগামী হয়ে সোমরূপে পরিণত হয়, দুই নেত্র দিয়ে নির্গত হয়। তা দুই তার সেই দুই চোখ দিয়ে সোমরূপে পরিণত হয়ে তার রেত বেরিয়ে এসেছিল। এবার বিধাতা তার ওই যে রেত, সে তো খুব তেজময়, হ্যাঁ, তা সেই বিধাতার আদেশে তখন দশজন দেবী সেই দুরন্ত তেজ সম্পূর্ণ রেত গ্রহণ করলো, কিন্তু তারা গর্ভধারণে অসমর্থ হলো। এবং অসমর্থ হলে সেই যে সোমরূপে যে রেত তার চোখ দিয়ে বেরিয়েছিল এবং তারা যে ধারণ করেছিল তা পৃথিবীতে নেমে আসতে থাকলো। এবার ব্রহ্মা তখন এই সোম যখন নেমে আসে সেইটি দেখে তৎক্ষণাৎ তাকে দিব্য বিমানে তুলে নিলেন। তারপর সাগরান্ত পৃথিবীকে তিনি একুশ বার প্রদক্ষিণ করলেন। এই সময় ভূতলে তার যতটুকু তেজ ক্ষয়িত হয়েছিল তাই ঔষধি রূপে পৃথিবীর পোষক, অর্থাৎ সেই সোম, সেই সোম যে ভূতলে যখন পড়ে আসছিল তখন যা ব্রহ্মা তার একটি বিশেষ বিমানে তাকে তুলে নিল, সেই সময় যে তেজ, সেই তেজ পৃথিবীতে যেটুকু পৌঁছেছিল, যেটুকু বেরিয়ে এসেছিল, সেইখান থেকেই ঔষধি তৈরি হয়েছে। এবং ওই ঔষধি রূপে হলো তিনি সেই, এই সেই তেজই, এই বা সেই সোমই ওষুধ রূপ হলো পৃথিবীর পোষক। এরপর কি হলো? এরপর তো সোমটা নিয়ে চলে গেলেন ব্রহ্মা। তো সেই সোম কি হলো? এরপর সোম ব্রহ্ম তেজে বর্ধিত হয়ে এলেন পরম পবিত্র অবিমুক্ত ক্ষেত্র কাশীধামে। সেখানে সোম অমৃত তদ অমৃত তদ নামে একটি কূপ প্রতিষ্ঠা করলেন, যার জলে স্নান করলে মানুষ অজ্ঞান অন্ধকার মুক্ত হয়। আর চন্দ্রেশ্বর শিবলিঙ্গ স্থাপন করে অনন্য মনে শতপত্র সংখ্যা পরিমিত বৎসর তপস্যা করেছিলেন। অর্থাৎ সেই সোম চলে আসলেন, এসে একটি প্রথমে কূপ খনন করলেন, অমৃত উদ নামে সেই কূপ, যেখানে যে জলে স্নান করলে মানুষের অজ্ঞান অন্ধকার মুক্ত হয়। এটি এর আগেই আপনাদের বলছিলাম যে অমৃত কি করে? অমৃত আমাদের অজ্ঞানতা দূর করে। আর অজ্ঞানতা দূর হলেই কি হয়? অজ্ঞানতা দূর হলেই আমরা বেঁচে থাকার আনন্দ পাই। আর তাই অমৃত হচ্ছে আমাদেরকে আনন্দ দেয়। তা সেই অজ্ঞান অন্ধকার মুক্ত হলো হয়। আর চন্দ্রশেখর সেই সময় কি করলেন? চন্দ্রেশ্বর চন্দ্রেশ্বর সেই সময় একটি শিবলিঙ্গ স্থাপন করে অনন্য মনে শতপদ্ম সংখ্যা পরিমিত বৎসর তপস্যা করেছিলেন। এই শতপদ্ম সংখ্যা বর্ষ কি? শতপদ্ম সংখ্যা একশো কোটি বছরে এক পদ্ম সংখ্যা হয়। এবার আপনারা হিসেব করে নিন, শতপদ্ম সংখ্যা মানে কতটি? একশো কোটি বছরে এক পদ্ম সংখ্যা হচ্ছে। তাহলে একশো কোটি বছর ইন্টু একশো, এবার যত হবে, ঠিক আছে, হাজার হাজার কোটি বছর। তা দেব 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 অর্থাৎ মহাদেব প্রীত হয়ে কি করলেন? জগৎ জীবন দায়িনী চন্দ্রের শ্রেষ্ঠ কলা তখন নিজ মস্তকে ধারণ করলেন। আর দক্ষ সাপে, আপনি আপনারা জেনে জেনেছেন, এর আগে এর আগে আমরা আলোচনা করেছি যে দক্ষ দক্ষ সেই চন্দ্রকে অভিসম্পাত দিয়েছিল। কেন অভিসম্পাত দিয়েছিল? যে চন্দ্র দক্ষের এগারো সেই কন্যাদের তো তিনি বিবাহ করেছিলেন, তা চন্দ্র কেবলমাত্র রোহিণীকেই খুব বেশি ভালোবাসত। এই নিয়ে অন্য সব কন্যাদের মধ্যে একটি ক্ষোভ তৈরি হলো। তা তারা গেলেন দক্ষের কাছে, গিয়ে বললেন যে তুমি আমাকে তো এরকম পাত্তাই দেয় না, আমাদের কেবল রোহিণীকে নিয়ে থাকে। পিতার মন, সে বললে হ্যাঁ আমার মেয়েটা এরকম কষ্ট পাচ্ছে, যাও। সঙ্গে সঙ্গে চন্দ্রকে অভিসম্পাত দিলে যে এই যে তোমার এত রূপ, এই যে তোমার আলো, এ আস্তে আস্তে ক্ষয় হবে। এবার ওই অভিশাপ পেয়ে তখন আবার চন্দ্র কি করলেন? চন্দ্র শিবের কাছে গেলেন। শিব তাকে বলল, ঠিক আছে, এই আমার যেমন তোমার যেমন ক্ষয় হবে, ক্ষয় তোমার হবে, কিন্তু আমার মস্তকে থেকে তোমার উজ্জ্বল উজ্জ্বলতা আবার ফিরে আসবে। তা এইটা এর মধ্যে আরো আপনাদের আমি একটি জাস্ট ধারণা দিলাম, এর আগে আমরা এই নিয়ে বিস্তারিত বলেছি। হুম, এর মধ্যে আরো অনেক কথা রয়েছে, সেগুলির মধ্যে আমরা আর গেলাম না আজকে, কেননা তাহলে আমরা বিষয়ের থেকে আবার বেরিয়ে যেতে হয়। তা সেই দক্ষ সাপে মাসান্তে চন্দ্র ক্ষয়প্রাপ্ত হলো, এই কলার দ্বারাই পুনরায় পূর্ণতা লাভ করে থাকেন। তাই নয়, অর্থাৎ ওই যে মাথায় রয়েছে, ওই যে ওর দ্বারাই আবার তিনি শিব তাকে মাথায় রেখেছেন, সেই জন্য আবার তিনি আস্তে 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 তার রূপ, তার জ্যোতি ইত্যাদি ফিরে পায়। তাই নয়, তারই প্রসাদে তিনি বীজ, ঔষধি এবং জল ও ব্রাহ্মণদের উপর আধিপত্যের অধিকার পেয়েছিলেন। চন্দ্র কিন্তু এই দেবাদিদেবের আশীর্বাদে বীজ, ঔষধি এবং জল এবং ব্রাহ্মণের উপর আধিপত্যের হ্যাঁ, ইয়ে পেয়েছিলেন, অধিকার পেয়েছিলেন। যার জন্য চন্দ্রকে বলা হয় দ্বিজরাজ। হ্যাঁ, তা চন্দ্র চন্দ্রেশ্বর লিঙ্গের সামনে শুধু দুষ্কর তপস্যা নয়, শত সহস্র দক্ষিণা সহকারে রাজস্ব যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে ঋত্বিক হয়েছিলেন হিরণ্যগর্ভ ব্রহ্মা, অত্রি আর ভৃগুমুনি, আর সদস্য হয়েছিলেন স্বয়ং হরি, বহুমুনি পরিবৃত হয়ে। সেবা করেছিলেন সিনিবালি, কুহ, দূতি, পুষ্টি, প্রভা, বসু, কীর্তি, ধৃতি আর লক্ষ্মী। অর্থাৎ দেখুন, এই যে চন্দ্র চন্দ্রমেশ্বর লিঙ্গের সামনে যে তপস্যা করার পর যে রাজস্ব যজ্ঞ করেছিলেন, সেখানে দেখুন সব মুনি ঋষিরা, সব দেবতারা উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন স্বয়ং হরি। হরি মানে বিষ্ণু, স্বয়ং বিষ্ণু সেখানে, যিনি সর্বত্র ব্যাপী, যিনি তিনিই তো বিষ্ণু। হ্যাঁ, সর্বত্র ব্যাপী তিনি ব্যাপন করছেন, তাই জন্য তিনি বিষ্ণু। তা তিনিও সেখানে উপস্থিত ছিলেন এবং দেবী উমার সঙ্গে রুদ্র পরিতুষ্ট হয়ে সোমমূর্তি শম্ভুর বেশে দেবচন্দ্রকে সোম নামে ভূষিত করে করলেন। এই যে চন্দ্র যখন তার পূজা করলেন, তখন দেবী দেবী উমার সঙ্গে রুদ্র পরিতুষ্ট হয়ে তিনি সোমমূর্তি শম্ভুর বেশে দেবচন্দ্রকে সোম নামে ভূষিত করলেন এবং বর দিলেন। কি বর দিলেন? ত্রৈলোক্যের আনন্দের জন্য তুমিই আমার শ্রেষ্ঠ মূর্তি, সমস্ত জগৎ তোমার উদয়ে সুখী হবে। তপন তাপে তাপিত এই বিশ্ব চরাচর তোমার অমৃতবর্ষী কিরণ স্পর্শ শীতল হবে। অর্থাৎ যখন সূর্যের প্রখর সূর্য তাপে যখন সব দিকে উষ্ণ, তখন এই চন্দ্র উদিত হবে এবং তার অমৃতবর্ষী কিরণ স্পর্শে সব সচল হবে, শীতল হবে। আর আনন্দ, ত্রৈলোক্যের আনন্দের জন্য তুমি আমার শ্রেষ্ঠ মূর্তি। ঠাকুর মানে এখানে শিব বলছেন যে চন্দ্রই হচ্ছে এই ত্রৈলোক্যের আনন্দের শ্রেষ্ঠ মূর্তি। সমস্ত জগৎ হচ্ছে চন্দ্র যখন আকাশে উঠবে তখন সবাই খুশি হয়ে উঠবে। সত্যি আমরা খুশি হই, বিশেষ করে যখন পূর্ণিমার আকাশে একটা বড় গোল থালার মতন চাঁদ আমরা দেখতে পাই, আমাদের মনটা আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। একটু আনমনাও, যারা একটু ভাবুক প্রকৃতির তাদের একটু আনমনা হয়ে যায়, তাই না? তা সেই স্থানে শীতল হবে। মহাদেব এই বলে চন্দ্রকে আরো বর দিলেন। খুশি হয়েছেন তো ভোলানাথ। এই ভোলানাথকে যদি একটু তুষ্ট করা যায়, তিনি কিন্তু বরে বরে আশীর্বাদে আশীর্বাদে ভরিয়ে দেন। সেই বলছেন চন্দ্রেশ্বরকে আরো বর দিলেন। বর দিয়ে বললেন, যে স্থানে তুমি আমার নামে চন্দ্রের চন্দ্রেশ্বর লিঙ্গ প্রতিষ্ঠা করেছ, এটি হলো সেই সিদ্ধ যোগীশ্বরী পীঠ, যেখানে সুর, অসুর, গন্ধর্ব, নাগ, বিদ্যাধর, রাক্ষস, গুহ্য, যক্ষ, কিন্নর এবং নরলোকের সপ্তকোটি সিদ্ধি সিদ্ধি লাভ করেছে। পরম গুহ্য এই সিদ্ধপীঠে তপস্যা করে তুমি সেই সুদুর্লভ সিদ্ধি লাভ করেছ। তোমার প্রতিষ্ঠিত চন্দ্রোদকূপ চন্দ্রোদয় তীর্থ রূপে গয়া তীর্থের সমতুল ফল প্রদানকারী হয়ে থাকবে। তা এই সব বর প্রদান করে মহাদেব কি করলেন? কাশীপুরীতে অন্তর্হিত হলেন। এইখানেই আমাদের এই আজকের পর্বের এখানে শেষ হবে। এবং এরপর কি হচ্ছে, ভ্রমণ সমহারে মনোরম কাহিনী শুনতে শুনতে বিষ্ণুর দুই গণ পুণ্যশীল আর সুশীলের সঙ্গে শিব শর্মা এই চন্দ্রলোক অতিক্রম করে এলো। অতিক্রম করে কোথায় যাচ্ছে? নক্ষত্র লোকে যাচ্ছে। অর্থাৎ এরপর দিন আমরা নক্ষত্র লোক সম্পর্কে কয়েকটি কথা জেনে নিতে পারবো এবং জেনে নেব আমাদের দেবাদিদেব মহাদেবের মাহাত্ম্য, দেবাদিদেব মহাদেবের মহিমা কীর্তনের কথা।
আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের এই যে কাশীখণ্ডম পাঠ আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার আগামী সোমবার আপনারা আসুন, শুনুন এবং আপনারা পারলে এর একটু প্রচার করুন। প্রচার কিভাবে করবেন? প্রচারের জন্য একটু শেয়ার করুন, তাহলে কি হয়, একটু আনন্দ পাই, অর্থাৎ একটু অমৃত আপনারা আমাদেরকে দান করুন। কারণ এই যে আমরা পড়ছি, আপনারা শুনছেন, এটা আসলে একটা সংযোগ তৈরি হচ্ছে কিসের? আমরা একসঙ্গে এই কাজটা করছি। এই সংযোগে যেটা তৈরি হচ্ছে, আমরা যদি খালি পড়তাম, কেউ শুনতো না, তাহলে তো এই কাজটা বৃথা। আবার যদি আমরা নাই পড়তাম তাহলে আপনারাও শুনতে পারতেন না, তাহলে কাজটাই হতো না। অর্থাৎ এই কাজটা হচ্ছে আমাদের এবং আপনাদের একটি যৌথ প্রয়াস। তা এই প্রয়াসকে আপনারা একটু প্রচার করুন, একটু শেয়ার করুন, ভালো লাগবে, তাতে আমরা একটু উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আবার আমরা আগামী দিনে আসবো। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।